আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে 3 দিন পরে একটা অনুষ্ঠানে যাব, তো সেইখানে আমি কোন ড্রেসটা পরে যাব, ঠিক আছে? আমি চাইতেছি একদম সিম্পল ড্রেস পরতে, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারাই চয়েস করে দেবেন যে কোন ড্রেসটা, এই তিনটার ভিতরে যে কোনো একটা চয়েস করবেন যে তিনটার ভিতরে আমি কোনটা পরবো। হ্যাঁ, কারণ খুব বেশি হেভি ড্রেস পরবো না, তাহলে তো হেভি ড্রেসগুলোই দেখাতাম, বাট যে তিনটার ভিতরে একদম নর্মাল ড্রেসগুলো পরবো সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। তো ফার্স্টে দেখো এই ড্রেসটা, তো এই ড্রেসটা কিন্তু এখানে একটু কাজ করা আছে, দেখতে পাচ্ছ এখানে পাথর বসানো আছে। চলো কাজ আপনারা ড্রেস চয়েস করবেন কোনটা পরবো, আর আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। অনেকেই আমার কাছে বলে যারা নতুন মনিটাইজেশন করেছে যে আপু, মানে ফোন দিলেই বলে আপু তুমি তোমাদের কয়বার পেমেন্ট উঠাইছো? হ্যাঁ, তো আসলে আমি মনিটাইজেশন করেছি মাত্র 2 মাস, তো 2 মাসে কি $100 হবে? কখনোই না। আর ফার্স্ট পেমেন্ট পেতে গেলে আপনাদের কম হইলেও 1 বছরের মতন লাগবে, ঠিক আছে? আর অনেকেই মনে করে যে মনে হয় যারা ইউটিউব চ্যানেল খুলছে এরা মনে হয় কি যে শুধু মনে হয় হ্যাঁ টাকা আর টাকা এদের, আসলে যে না, ইউটিউবে যারা কাজ করে, আমি না, যারা আমার ভিডিও দেখে তারাও জানে এত সোজা না। তো ফার্স্ট পেমেন্ট পেতে গেলে কারো 2 বছরও লাগতে পারে, কারো 1 বছরও লাগতে পারে। আপনি যদি খুব তাড়াতাড়ি পেতে চান তো আমি বলবো অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন, তাহলে আপনি কিন্তু তাড়াতাড়ি পারবেন। তো অনেকে আছে শুধু ভিডিও ছাড়ে, ভিডিওতে ভিউ হয় না, তাহলে কি আপনি ফার্স্ট পেমেন্ট তাড়াতাড়ি উঠাইতে পারবেন? পারবেন না। তো অবশ্যই আপনার কি করতে হবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে, যাতে আপনার ভিডিও একটা ভিডিও হলেও ভাইরাল করতে পারেন, তাহলে আপনার ফার্স্ট পেমেন্টটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর আপনার ভিডিওতে যদি ভিউ না আসে তাহলে তো আপনি পেমেন্ট পাবেন না। হ্যাঁ, তো অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেবেন, তাহলে দেখবেন ফার্স্ট পেমেন্টও তাড়াতাড়ি পাবেন আর খুব ভালো ডলারও আপনারা পাবেন। তো অনেকেই আমাকে এই কথাটা বলে থাকে, আপু তুমি কত টাকা পাইছো, এই তোমার দিক কয়বার উঠাইছো, দুই তিনবার উঠাইছো, এভাবে হলো। তো এদের উত্তরটা যে আমি কী দেবো, মাঝে মাঝে আমি হাসি যে এটার অ্যান্সারটা আসলে কী হয়। তো মূলত আপনারাই বলবেন যে আমি কোন ড্রেসটা পরবো, তাই জন্য আপনাদের মাঝে শেয়ার করতেছি যেখানে একদম সিম্পল ড্রেস। তো এই তিনটার ভিতরে যে কোনো একটা আমি পরবো অনুষ্ঠানে, তবে এই তিনটার ভিতরে যে কোনটা পরবো এটা আমি ভাবতে পারতেছি না। হ্যাঁ, তো এই জন্য আপনাদেরকে শেয়ার করলাম, কারণ আমার কাছে হেভি ড্রেস অনেক আছে, কিন্তু আসলে যেহেতু হেভি ড্রেস পরলে কী হয় জানো, মানে পরতে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, কিন্তু খুব বোরিং ফিল লাগে পরে, অনেক বিরক্ত লাগে পরতে। তো এই জন্যে আমি হেভি ড্রেস পরবো না। আর না হয়তো এখান থেকে যে কোনো পার্লার থেকে সাজলে হেভি ড্রেস সহকারে দেয়, হয়তো 10,000 বা 20,000 টাকা আপনার নেয়, তো এটা আবার একদিনের জন্যে। তো ওইভাবে কেন একদিনের জন্য সাজতে যাবো, কারণ আমার কাছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, আমার আরও অনেক সুন্দর থ্রি পিস আছে, বাট যেই তিনটা পরবো সেই তিনটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। মূলত থ্রি পিস হ্যাঁ তখনই পরি যখন আমাদের কোনো অনুষ্ঠান হয়, তখন আমি থ্রি পিস পরি বা রং ড্রেসগুলোই কিন্তু পরার চেষ্টা করি।
তো এই জামাটা দেখো, এটা হলো একদম সিম্পল একটা থ্রি পিস। তো এটার ওড়নাটাও তোমাদেরকে দেখাইতেছি। তো দেখো এই যে গলার ধারে একটু কাজ করা আছে, এই যে সিম্পল সিম্পল কাজ। এই প্রতিটা ড্রেস কিন্তু বাংলাদেশ থেকেই আনা হয়। আর এখানে এই যে এখানে একটু কাজ করা। তো এগুলোর প্রতিটা ড্রেস কিন্তু পাকিস্তানি ড্রেস আপুরা, একটু দূর থেকে দেখায় যাতে আপনারা দেখতে পারেন। এই যে দেখেন। তো আর আপনারা ইউটিউবে যারা ফার্স্ট পেমেন্ট পেতে চান তাদেরকে বলবো ভিডিওর কোয়ালিটি সুন্দর করেন, সুন্দর সুন্দর ভিডিও দেন। যে ভিডিও আপনাদের নিজেদের ভালো লাগে না তো সেই ভিডিও অন্য কারো ভালো লাগবে? আপনার ভিডিওকে আপনি ঘন্টা ধরে বসে দেখতে পারবেন? পারবেন না, কারণ আপনি জানেন যে আপনার ভিডিওর ভিতরে এমন কিছু নাই যে আপনার ঘন্টা ধরে দেখা লাগবে। তাহলে অন্য মানুষ কেন আপনার ভিডিও ঘন্টা ধরে দেখবে? তো অবশ্যই ভিডিওগুলো সুন্দর করে সবাই ছাড়বেন, সুন্দর সুন্দর ভিডিও দেবেন, তাহলে দেখবেন যে আপনাদের ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আসবে। আর প্রতিদিন এক ভিডিও ছাড়বেন না, হ্যাঁ সুন্দর সুন্দর ভিডিও দেবেন। আর এটার সাথে এই যে পায়জামা, একদম সিম্পল পায়জামা দেখতে পাচ্ছ। তো এই যে কিন্তু এই হলুদ জামার সাথে না যে ওড়নাটা আছে ওটা একদমই আমার পছন্দ না। তো এখন যদি ওড়না আমার অনেক জামার আছে, কিন্তু এখন কি সেই সব জামারটা এখন নেবো কি না বুঝতে পারতেছি না। তো আসলে এটার সাথে কী কালারের ওড়না ভালো লাগে তোমরা বললো তো, কারণ আমার কাছে যেই সব ওড়না আছে বাট খুব হেভি বেশি কাজ করা হলুদ ওড়না পাইতেছি না। তবে গোলাপি ওড়না আছে, তবে গোলাপিটাও কি খাটবে এটার সাথে আমি বুঝতে পারতেছি না। তো এই যে এটার সাথে কিন্তু আমার এই যে এই জামাটার সাথে হলো এটা, আর এই যে পায়জামা আছে সাথে ওড়না আছে দেখতে পাচ্তেছো। আর যারা ইউটিউবে ফার্স্ট ইনকাম করতে চাও ভালো মতন কাজ করো, ইনশাল্লাহ তোমরা পারবা। আর ইউটিউবের ইনকাম এতটা সোজা না পড়া যে তোমরা দুই একদিনেই ইনকামটা করতে পারবা, ঠিক আছে? তো সুন্দর সুন্দর ভিডিও ছাড়বা তাহলেই তো ইনকাম করতে পারবা, কারণ ইউটিউবের ইনকাম খুব বেশি না। আপনার ভিডিওতে ভিউ না হলে ইনকাম করতে থেকে আসবে, এটাও তো কথা। যাদের 200-100 ভিউ হয় তারা যদি বলেন যে আমার মানে তাড়াতাড়ি ডলার উঠানোর দরকার $100, তো $100 অনেক কষ্ট, অবশ্যই আপনার 1 বছর 2 বছর লেগে যাবে। যাদের ভিডিওতে ভিউ আসে তাদের হয়তো 6 মাসে 7 মাসে অনেকে উঠাইতে পারে। যারা বুদ্ধি করে ইউটিউবে কাজ করে তারা 7 মাস 8 মাসের ভেতরেও $100 বানাইতে পারে, কিন্তু যারা বোঝে না তাদের 1 বছর লাগে। যেমন আমার ফার্স্ট পেমেন্ট পেতে গেলে আমার মনে হয় 2 বছর শেষ হয়ে যাবে। আর কারটাকে আমি জানি না, কারণ খুব বেশি সেন্ট পায় না, কোনোরকম সেন্ট দেয়। তো আসলে সেন্ট দিলেও ভালো না দিলেও ভালো, এখানে শখের বিষয় কাজ করি এটাই বড় কথা। সেন্টের বিষয়ে কাজ করি না যে সেন্ট লাগবে, টাকা লাগবে, ডলার লাগবে না। তো মূলত আমার ইউটিউবে দেখো এইটা কিন্তু ইন্ডিয়ার থেকে আনা, দেখো এই যে এটা কি লেখা রয়েছে ইন্ডিয়া আমি তো জানি না, তবে আমার এখানে অনেক ইন্ডিয়ার মানুষ আছে।
তো এই ড্রেসটা কেমন লাগতেছে বলবেন অবশ্যই। তো এইটা কি বিয়েতে, বিয়ে না বাট একটা অনুষ্ঠান, ঠিক আছে, যেমন কি বলে যে মেয়ে ছেলেকে দেখতে আসে ওরকম একটা অনুষ্ঠানে যাব। তো কিন্তু কোন ড্রেসটা পরবো, এই তিনটার ভিতরে যে কোনো একটা পরবো, কারণ এই তিনটার ভিতরেই ধরো মানে এই টাইপের জামা আমার আরও আছে, কিন্তু ওইসব কালারগুলো না এখানে ইউজ করা যাবে না। যেমন ব্ল্যাক কালার আছে, আরও অন্য অন্য কালার আছে, তবে এই তিনটার ভিতরে যে কোনো একটা কালার আমি চয়েস করতে চাচ্ছি। আর না হলে আপনাদেরকে আরও দেখাইতাম, তাহলে এত ড্রেস আসলে দেখাইলে পরে গোলেমালে হয়ে যাবে, কোনটা থেকে কোনটা পরবো, এই জন্য তিনটাই দেখালাম। এই তিনটার ভিতরে কোনটা পরবো, এটাও কিন্তু সুন্দর আছে, বাট এটা একটা ইন্ডিয়ার একটা ড্রেস। আর এখানে খুবই নর্মাল নর্মাল কাজ করা দেখতে পাচ্ছেন এই যে। তো এই যে এই টাইপের জামা আমার আরও আছে, কিন্তু সেটার কালার হলো সবুজ, সবুজ না সরি, একটা আছে গোল্ডেন কালারের একটা আছে। তো গোল্ডেন আসলে ওই জামাটা না এখানে আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। আমি ওই জামাটা খুঁজতেছিলাম, বাট আপনাদেরকে দেখাইতেছি কোনটা, আসলে না ওটার পাইতেছি না আমি খুঁজে। তবে আর একটা জামা আছে, ওটা অনেক সুন্দর, আর এইগুলো আপনাদেরকে দেখাইলাম। তো এই তিনটার থেকে যে কোনো একটা ড্রেস আমি পরবো। তো আমার ভাবি বলতেছে এইটা পরতে বা হলুদটা। তো এই জামাগুলোর প্রাইস কত নিছে বলতে পারবেন আপনারা? তবে এই ড্রেসগুলো যেহেতু পাকিস্তান ড্রেস না, এগুলোর একটু প্রাইসটা একটু বেশিই নেয় সবসময়। তো আর আমি সবসময় হলে থ্রি পিস আমরা কিনলে পাকিস্তানি থ্রি পিস বেশি কিনি, কারণ ওই থ্রি পিসগুলো আমার বেশি ভালো লাগে। আর এগুলো কই থেকে আসছে, কিন্তু এই জামাটা আমার ভালো লাগে, কিন্তু জানো এই যে লেসটা না আমার ভালো লাগে না, এই যে ঝোলা ঝোলা লেসটা না, এই জন্য আমার ভালো লাগে না। এই লেসটা না থাকলে আমি এটা পরতাম, যদি শুধু এই যে এটুক থাকতো না তাও পরতাম, কিন্তু এইটুকের জন্য আমার বিরক্ত লাগে আর ভালো লাগে না। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন। তো চলে গেলাম, বাই বাই। আর সবাই অবশ্যই আজকের কমেন্টে জানাবেন আমি কোন ড্রেসটা পরবো।